নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা একটা স্পেশাল ভিডিও এবং একটা সিরিজ শেষ ভিডিও। এটা 1431 বাংলা নতুন বছর মীন রাশির মানুষজনদের জন্য কোন কোন দিক থেকে ভালো হবে, কোন কোন দিক থেকে খারাপ হবে বা সাবধান থাকবেন তার আলোচনা এই ভিডিওতে করার চেষ্টা করব। আপনাদের চ্যানেল সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে, ডেসক্রিপশন দেখুন, ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। আমি এইভাবে রাশিফলটা একটু অন্যভাবে বানিয়েছি যে কোনটা ভালো হতে পারে, কোন দিকটা খারাপ হতে পারে, যাতে জিস্টগুলো অ্যাকচুয়ালি এটা জাস্ট একটু দেখে নিন, চলতে হয়তো সাহায্য করবে। ডেসক্রিপশানে আমার ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে যোগাযোগ রাখতে পারেন বা কথা বলতে পারেন বা এটা ব্যাপার। তো চলুন শুরু করছি। দেখুন, মীন রাশি সাড়ে সাতির ফার্স্ট ফেজ। আমি বারবার আপনাদের বলছি, শনির সাড়ে সাতি মানে 7.5 বছর শনিদেব আমাদেরকে টেস্ট করে। ভালো ওই লোহাকে যেমন আগুনে পোড়ানো হয়, কামার শালাতে দেখবেন লোহাকে পেটায়, পিটিয়ে পিটিয়ে সেখান থেকে কোনো কাস্তে ধারালো জিনিসপত্রগুলো বানানো হয়। কিভাবে এই প্রসেসটাই হচ্ছে সাড়ে সাতি। তো খুব ইজি, খুব সহজ কিন্তু পথ হবে না এবং সেটা জেনে রাখাটা ভালো। সেখান থেকে দাঁড়িয়ে মীন রাশির রাশিফলটা শুরু করব। দেখুন, প্রথম কথা হচ্ছে মীন রাশির যা গ্রহগত অবস্থান, বৃহস্পতি বছর শুরুর সময় যদিও মেষে ছিল, বৃহস্পতি বৃষতে চলে যাচ্ছে। তাহলে প্রথমত ভালো দিকগুলো বুঝতে হবে। দীর্ঘদিন ধরে মীন রাশির জাতক বা জাতিকারা একটা শারীরিক অসুস্থতার জায়গা চলছিল, ক্রমাগতভাবে বা ক্রমান্বয়ে ছোট ছোট ভোগান্তি, অবস্ট্রাকশনস চলছিল। যারা অসুস্থ, যারা অসুস্থতার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছিলেন, যাদের অসুস্থতা চলছিল, আমার মনে হয় তারা অনেকটা বেটার রেজাল্ট বা পজিটিভ রেজাল্ট পাবেন মিনের মানুষ হলে। কোনো ট্রিটমেন্ট করানোর ব্যাপার থাকলে, কোনো সার্জারির ব্যাপার থাকলে, কোনো ভালো ডাক্তারবাবুদের সাথে কনসাল্টের ব্যাপার থাকলে, ইভেন অনেকে দূরে যান গিয়ে ট্রিটমেন্ট করেন, এই যে প্রসেসগুলো এগুলো কিন্তু কমপ্লিট করা যাবে, এটা বেটার। ইভেন যারা প্রেগনেন্সি পিরিয়ডও চলছে না, তারা কিন্তু ভালো রেজাল্ট পাচ্ছেন বা ভালো রেজাল্ট পাবেন। তো দেখুন, তাহলে আমি ফিজিক্যালি ফিট অ্যান্ড ফাইন, এবং সবচেয়ে বড় কথা মীন রাশির যারা সন্তান রয়েছে, সন্তানের সাথে বন্ডিং এবং সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকারই কথা, তাহলে আমি এবং আমার বাচ্চা ভালো থাকছি। 2 নম্বর প্লাস পয়েন্ট যেটা, দেখুন, এক তো সাড়ে সাতি চলছে, স্ট্রেস রয়েছে, টেনশান রয়েছে, এগুলো রয়েছে, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে আমরা ভাবি কি পয়সাটা কি ঠিক থাকবে, পয়সার ফ্লোটা কি ঠিকঠাক চলবে? ইয়েস, শনির সাড়ে সাতি চললেও পয়সার ফ্লোর জায়গাটা কিন্তু ভালো। পয়সার ফ্লো বা ক্যাশ ফ্লো বা টাকার যে প্রবাহ, এটা কিন্তু ভালো রকমভাবেই দেখাচ্ছে। কিছু কেনাকাটি করা যায় অবশ্যই, বড় ইনভেস্টমেন্টগুলো, ধরুন একটা বাড়ি, একটা ফ্ল্যাট, একটা গাড়ি, এই যে হিউজ ইনভেস্টমেন্ট, এগুলো তো আমরা দেখে করব অবশ্যই, কিন্তু এই কিছু ইনভেস্টমেন্ট বা কিছু এগুলো নর্মালি বলা যে করা যাবে আপনি মীন রাশির জাতক বা জাতিকা হলে, মীন রাশির মানুষ হলে। তো বন্ধুরা, আপনি 1431-এ ফাইন্যান্সিয়ালি কিছুটা হলেও স্টেবল। ধরুন কোনো জায়গা থেকে কোনো টাকা আটকে রয়েছে, মোটা টাকা আটকে রয়েছে, বা এরকম কোনো প্রবলেম বা এগুলো কোনো এরকম কোনো ব্যাপার স্যাপার রয়েছে, সেক্ষেত্রেও এটা কিন্তু অনেকটা বেটার বা এটা অনেকটা পজিটিভ রেজাল্ট দেবে। তাহলে ক্যাশ ফ্লোটা ভালো করছে। 3 নম্বর প্লাস পয়েন্ট, এবং এটা মোস্ট ক্রুশিয়াল প্লাস পয়েন্ট হচ্ছে মীন রাশির যারা কোনো নতুন কিছু স্টার্ট আপ, নতুন কিছু করা, দেখুন সাড়ে সাতি চলছে, স্ট্রাগল থাকবে ঘটনা, কিন্তু জীবনে নতুন কিছু করা শুরু করতে চাইছেন। ধরুন আমি চাকরি করছিলাম, আমি কোনো বিজনেস ডেভেলপ করতে চাইছি, কোনো এন্টারপ্রেনিয়ারশিপ জার্নি শুরু করতে চাইছি, এই ধরনের ব্যাপার স্যাপারগুলো থাকলে করার কিন্তু সময়, স্ট্রাগল পিরিয়ড চলছে। আর ব্যবসা শুরু করা মানে এটাকে স্ট্রাগল বোঝায়, নিজের ব্যবসা, নিজের জায়গা দাঁড় করানো, নিজের পায়ে দাঁড়ানো, অ্যাকচুয়ালি এটা বোঝাতে চাইছি। করতে পারেন, দেখতে পারেন আপনি যখন মিনের মানুষ। তো বন্ধুরা, আমার মনে হয় যাদের এই ধরনের ব্যাপার স্যাপারগুলো রয়েছে তারা অবশ্যই ভেবে চিনতে সিদ্ধান্তগুলো নিয়ে কিন্তু বেসিক কনসেপ্ট এগোনো যাবে বা আমরা এগোনোর চেষ্টাটা করতে পারি। 4 নম্বর প্লাস পয়েন্ট হচ্ছে যারা দীর্ঘমেয়াদী কোনো শত্রুতায় জর্জরিত ছিলেন, শত্রুতাজনিত দিক, প্রবলেমস বা এগুলো যাদের চলছিল দীর্ঘমেয়াদী, জ্ঞাতি শত্রুতা, পাশের বাড়ি থেকে শত্রুতা বা আত্মীয় স্বজনদের থেকে শত্রুতা, কলিগদের থেকে শত্রুতা, দীর্ঘমেয়াদী কোনো শত্রুতা, কোনো অবস্ট্রাকশনস বা পেছনে লাগা যাদের চলছিল, তারা কিন্তু বেটার রেজাল্ট পাবেন। শত্রুতাজনিত জায়গাগুলো অনেকটা বেটার রেজাল্ট দিচ্ছে যাদের প্রবলেমস চলছিল এবং যাদের লিগাল প্রবলেমও কোনো রকমভাবে চলছে, হোক না সাড়ে সাতি, সাড়ে সাতি তো চলবেই, কিন্তু যাদের লিগাল চলছে, পুলিশি ঝামেলা চলছে, কোর্ট কাছারি চলছে, এই ধরনের সমস্যা বা সমস্যাপাতিগুলো চলছে, তারা কিন্তু বেটার রেজাল্ট পাবেন। দীর্ঘমেয়াদী শত্রুতা, শত্রুতার জায়গা, তাহলে নিজস্ব কিছু start up good, cash flow ভালো হচ্ছে, হেলথগুলো ভালো থাকছে, শত্রুতাজনিত জায়গাগুলো থেকে মুক্তি, প্রেমে সাফল্য, এবং শুধু তাই নয়, ধরুন বিয়েতে আমি যেতে চাইছি, বিয়ে করতে চাইছি, বিয়ের চিন্তাভাবনাগুলো করছি, থাকে না, এই ধরনের ব্যাপার স্যাপারগুলো যাদের রয়েছে তারা বেটার রেজাল্ট পাবেন, তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট আসবে। প্রেম চলছিল, প্রেম ভেঙে গেছে, প্রেমে গণ্ডগোল চলছে, প্রেমে অসুবিধা চলছে, পজিটিভ রেজাল্ট রয়েছে, এক নম্বর কথা। দু নম্বর কথা হচ্ছে যে বিয়ের যোগাযোগ, বিয়ের দেখাশোনা, বিয়ের কথাবার্তা যাদের এগোচ্ছে বা যারা এগোচ্ছেন, এক্ষেত্রে আপনাকে বেটার রেজাল্ট দিচ্ছে। বিবাহজনিত দিক বা ব্যাপারগুলো আপনাকে পজিটিভ রেজাল্ট দিচ্ছে। ইভেন ধরুন অনেকে থাকেন না যে ডাইভোর্স হয়ে গেছে, নতুন করে জীবন শুরু করতে চাইছেন, এক্ষেত্রেও সেটা বেটার রেজাল্ট দেবে। তো প্রেম, বিয়ে, বিবাহ যোগ তৈরি করছে। থার্ড হাউসে বৃহস্পতি সেভেন্থ হাউসকে দেখবে, বিয়ের যোগ বা জায়গা তৈরি করে দেবে, ডেফিনেটলি করবে। তো বিয়ের যোগ বা বিয়ের যোগাযোগ বা বিয়ের সম্বন্ধ দেখাশোনা এগুলো কিন্তু তৈরি করছে। লাস্ট পার্ট, বিজনেসকে গ্রোথ দেবে। যারা মীন রাশি ব্যবসা বা বাণিজ্য করছেন, বাণিজ্য চলছে বা চালাচ্ছেন, স্ট্রাগল চলছে, স্ট্রাগল থাকছে বা আছে যাই হোক, কিন্তু ব্যবসা যারা ডেভেলপ করতে চাইছেন, দাঁড় করাতে চাইছেন, তারা কিন্তু পজিটিভ রেজাল্ট পাবেন, ব্যবসায় কাস্টমার পাবেন। দেখুন বেসিক কনসেপ্ট কি বিজনেসের, এক হচ্ছে নির্ভরতা। মাল তো সব দোকানেই পাওয়া যায়, কিন্তু আমরা পার্টিকুলার কোনো একটা দোকানকে চুজ করি না। দেখবেন পাঁচটা মুদিখানার দোকান, একটা চলছে, চারটে বসে আছে। কারণ কি? নির্ভরতা। তো এই নির্ভরতা, কাস্টমারদের নির্ভরতা, কাস্টমাররা ভরসা করা, এটা পাবেন। এই পয়েন্টগুলো কিন্তু খুব ভালো। এই দিক বা এই সেক্টরগুলো কিন্তু ভীষণ ভালো আপনি যখন মিনের মানুষ বা জাতক জাতিকা। তো এই দিকগুলোকে ভালো করতে হবে, ভালো করার চেষ্টা করতে হবে। যারা নতুন কিছু স্টার্ট আপ করছেন, ব্যবসা করছেন, বিয়ে প্রেম ভালো হচ্ছে, বিয়ে মানে বিয়ে করা, প্রেম করা ভালো হচ্ছে। এবার খারাপের দিকগুলো একটু শুনে রাখুন। বাবার হেলথ ভীষণ রকমভাবে ভোগাবে। আপনি মিনের মানুষ হলে এই মুহূর্তে দাঁড়িয়ে স্পেশালি বাবার হেলথ বা বাবার শরীর দয়া করে খেয়াল রাখুন, দয়া করে লক্ষ্য রাখুন। প্রথম কথা, পিতৃস্থান নিয়ে ভোগান্তি, পিতার হেলথ বা শরীর নিয়ে কোনো না কোনোভাবে ভোগান্তি, তার নির্দেশ মিনের জাতক বা জাতিকাদের করছে। এক নম্বর কথা। দু নম্বর প্রবলেমের জায়গা হচ্ছে এই বছরে যদি দূর ভ্রমণের ব্যাপার স্যাপার থাকে, দূর ভ্রমণ, অনেকটা দূরে যাওয়া, কোনো না কোনোভাবে কোনো না কোনো দিক দিয়ে ক্ষেত্র দিয়ে দূর ভ্রমণ দেখে করবেন, বুঝে করবেন, অ্যাভয়েড করতে বলছি না, সামলে করতে বলছি। ইভেন কোনো বড় ট্যুর অ্যান্ড ট্রাভেল একটু দেখে করাটাই বেটার হয় না। অনেক সময় লাগে ঝাড়িয়ে গেল, কোনো প্রবলেমে পড়ে গেলাম, কোনো গণ্ডগোলের পড়ে গেলাম, কোনো জায়গায় আটকে গেলাম। যদিও আজকালকার যুগ অনেক স্মার্ট যুগ, বাট দেখে করবেন। 3 নম্বর, কর্মক্ষেত্রে শত্রুতা মিটবে, কিন্তু কর্মক্ষেত্রে কাজ এগোতে চাইবে না। কাজের জায়গা কিন্তু দেখুন, শত্রুতা একটা পার্ট, কিন্তু শত্রুতা তো সব নয়। কাজ করা, মালিকদের নেক নজরে থাকা, অথবা মালিক ঠিক বলবো না, সব জায়গায় মালিক আসে না, ভালো প্রজেক্ট, ভালো দায়িত্ব, ভালোভাবে কাজ করা চাকরি ক্ষেত্রে, পজিটিভলি কাজ করা বা পজিটিভলি কাজ চালানো, বন্ধুরা এই জায়গা কিন্তু ঘেঁটে রয়েছে, এটা খেয়াল রাখতে হবে আপনি মিনের মানুষ হলে। কারণ কর্মক্ষেত্র আপনাকে স্ট্রাগল দেবে, ট্রাভেল দেবে, প্রচুর বড় দায়িত্ব দিয়ে দিল, সেই মাত্রায় গ্রোথ দিচ্ছে না, 10 লাখ টাকার কাজ করছি 2 লাখ টাকা মাইনে দিচ্ছে, এগুলো তো একটা ফ্রাস্ট্রেশন তৈরি করে দেয়। কাজ করা, চাকরি করা, এবং যারা মার্কেটিং, যারা সেলসের ছেলে মেয়ে রয়েছেন তাদের প্রেশার আরও বেড়ে যাবে। হয়তো বলা দিল তোমার 4 কোটি টাকার টার্গেট রয়েছে, মার্কেট হয়তো দেখা যাবে 50 লাখ টাকার, 4 কোটি তুলবো কোথা থেকে? তো কোনো না কোনোভাবে এই চাপগুলো চাকরি ক্ষেত্র বা চাকরি করার জায়গায় ক্রিয়েট হচ্ছে বা ক্রিয়েট হওয়ার চান্সেস কিন্তু রয়ে যাচ্ছে, প্রবাবিলিটি প্রবলভাবে রয়েছে, খেয়াল রাখুন। পরের পয়েন্ট হচ্ছে দাম্পত্য জীবন, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক। দ্বাদশে শনিদেব, দ্বাদশ পরিষ্কার গোদা বাংলায় বলি, দ্বাদশ মানে বেড হ্যাপিনেস, সেখানে শনি সাড়ে সাতি চলছে, শয্যা সুখের অভাব। সিক্সথ হাউসে শনির দৃষ্টি, সরাসরি সিক্সথ হাউসে শনি দেখছে। আবার বছর শুরু করেছে সেভেন্থ হাউসে কেতু বসে, দুজনের মধ্যে টিউনিং বা অ্যাডজাস্টমেন্টের প্রবলেম আসবে, বড্ড বেশি পরিবারের ইন্টারফারেন্স বা মাথা গলানোর জায়গা তৈরি হয়ে যাচ্ছে, বা সব বিষয়ে রিলেশনশিপগুলোর ব্যাপারে, রিলেশনশিপ কন্টিনিউ করার ব্যাপারে পরিবার পরিজন তাদের ইনভলভমেন্ট, এটা কিন্তু প্রবলভাবে এফেক্ট দেবে। তাহলে এক্ষেত্রে যেটা ঘটনা, যে হাজব্যান্ড এবং ওয়াইফের সম্পর্ক, দুজনের বন্ডিং, দুজনের রিলেশনশিপস, এই জায়গাটা কিন্তু আপনাকে ভোগাচ্ছে বা স্ট্রাগল দিচ্ছে। স্পেশালি চাকরি এবং দাম্পত্য খুব সাবধানে পার করবেন, ভীষণ রকমের সতর্কতা নিয়ে পার করবেন, নাহলে কিন্তু অসুবিধা রয়েছে। এবং দাম্পত্য জীবন, হাজব্যান্ড ওয়াইফের মধ্যেকার অনেক কটা পার্ট রয়েছে, বন্ধুত্ব বলতে পারি হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কের, প্রেম আলাদা জিনিস, বিয়ে হওয়া আলাদা জিনিস, কিন্তু বিয়ে মানে তো একটা দিনের ব্যাপার। ধরুন আজকে বিয়ে, তো আজকে বিয়ে হয়ে গেল, কাল থেকে সংসার, সংসারটা কন্টিনিউ করা, দুজনের সম্পর্কের বেসিক যে যে দিকগুলো, যে যে বেসিক নিডসগুলো রয়েছে, সেই জায়গাগুলোকে আপনারা নজর রাখবেন বা খেয়াল রেখে চলবেন। দেখুন, আমি বলছি পয়সা ভালো হবে, পয়সার ফ্লো বা রোল ভালো হবে, ইনভেস্টমেন্ট করতে পারেন, কিন্তু ঘটনা হচ্ছে ধার দেনা দেবেন না এই বছরে। কেউ চাইছে আপনার সামর্থ্য রয়েছে আপনি এমনি দিয়ে দিন, সেটা এক্সপেক্ট করবেন না। এবার আপনি বলবেন কেউ 5 লাখ টাকা চাইছে এমনি দিয়ে দেবো, আপনি তাহলে দিন ধরবেন যে ও টাকা আর ফেরত পাবো না, এই ভেবে দিতে পারেন আপনি যখন মিনের মানুষ বা জাতক জাতিকা, মীন রাশি। আর একটা কথা, লাস্ট কথা বলে যাই সাড়ে সাতির জন্য, যে প্রত্যেকটা স্টেপ যেদিকটা ভালো হোক যেদিকটা খারাপ হোক, আপনি শিওর শট, আপনি ভীষণ কনফিডেন্ট যে চল ভাই এটা হয়ে যাবে, যে কোনো দিক বা যে কোনো জায়গায়। তারপরে বলছি যে প্রত্যেকটা স্টেপ আপনি একটু দেখে ফেলবেন, মেপে ফেলবেন, একটু বুঝে পা ফেলবেন, তবে কিন্তু রেজাল্ট আসবে। আবেগ, ইমোশন, সেন্টিমেন্ট দেখিয়ে কোনো কাজ আপনাকে ডুবিয়ে দেবে। বি প্র্যাকটিক্যাল, ভাবুন, বিচক্ষণতা নিন, একটা পা ফেলার আগে 10 বার ভেবে নিন যে অত দূরের জায়গাগুলো কি হতে পারে। এবার আপনি বলবেন তাহলে বিজনেস কি করে করবো, এন্টারপ্রেনিয়রশিপ জার্নি কীভাবে শুরু করব।
ভেবেই তো করব। আর বিজনেস একটা আলাদা দিক, তো বড় বড় সিদ্ধান্তগুলো একটু একটু ভেবে নেবেন। সাড়ে সাতির বেসিক এফেক্ট এটা। তো এই জায়গাগুলো ভালো বা খারাপ এগুলো যদি একটু দেখে নেওয়া যায়, I think আমার মনে হয় আপনি অনেকটা বেটার রেজাল্ট পেতে পারেন। আর ডেসক্রিপশানে আমার ফোন নাম্বার রইল, মনে হলে যোগাযোগ করবেন, অসুবিধা নেই। আপনারা প্রত্যেকে ভালো থাকুন। নতুন বছরের অনেক শুভেচ্ছা, যদিও বছর শুরু হয়ে গেছে, অনেক ভালোবাসা রইল, অনেকটা অভিনন্দন রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।